আজ আমরা দেখব দুশ্চিন্তার বাক্স অনুশীলনীটি শিশুদের ক্ষেত্রে কিভাবে প্রয়োগ করতে পারেন। এক্ষেত্রে আপনি শিশুকে সঙ্গে নিতে পারেন এবং একটি বাক্স অথবা হতে পারে একটি টিস্যু বক্সকে আপনারা দুজনে মিলে সাজাতে পারেন। খুঁজলে পারে দেখবেন বাসার আনাচে কানাচে অনেক কাগজের বাক্স অথবা টিস্যু বক্স তো থাকেই। এবং এরপরে বাচ্চাকে একটা নির্দিষ্ট কাগজে তার ভয়টাকে লিখতে বলুন। যেমন হতে পারে আমি বিড়াল দেখে ভয় পাই, বা আমি কুকুর দেখে ভয় পাই, বা কেউ আমার দিকে বড় বড় চোখ করে তাকালে আমি ভয় পাই। এইরকম লিখে বাচ্চাটি সেই কাগজটি তার মতো করে ভাঁজ করে বাক্সের মধ্যে ফেলে দিবে। পরের দিন বাচ্চাটি খেয়াল করবে যে তার ভয়টা আছে কি না। যদি তার ভয়টা থেকে থাকে তাহলে সে কাগজটি বের করে আবার দেখে বাক্সের মধ্যে রেখে দিবে। অথবা যদি মনে করে যে না, তার ভয়টা নেই, তাহলে সে সেইটাকে কুটি কুটি করে ছেড়ে বাস্কেটে ফেলে দিতে পারে। অথবা পরের দিন তার ভয়টা চলে গেলেও সে হয়তো কাগজটা নাও দেখতে পারে, এটা তার উপরে নির্ভর করে। এই জন্য যা করতে হবে সেটা হচ্ছে বাচ্চাকে একটা নির্দিষ্ট সময় ঠিক করে দিতে হবে, যেই সময়টিতে শুধু সেই কাজটি করবে এবং এটা হবে তার দুশ্চিন্তার সময় বা ওয়ারি টাইম। এতে করে বাচ্চা তার ভয় বা দুশ্চিন্তাকে নিয়ন্ত্রণ করতে শিখবে। তবে এই সময়টা যেন রাতে অথবা ঘুমানোর আগে না হয়, তাতে করে বাচ্চার ভেতরে হয়তো অস্থিরতা বেড়ে যেতে পারে, ঘুম না হতে পারে অথবা দুঃস্বপ্নও দেখতে পারে। এইভাবে শিশুকে শেখানো যেতে পারে যে ভয় বা দুশ্চিন্তার বিষয় শেয়ার করলে তা ধীরে ধীরে কমে। আশা করি আপনারাও দুশ্চিন্তার বিষয়গুলোকে পাশে রেখে বা দুশ্চিন্তার বাক্সে রেখে আপনার লক্ষ্যে এগিয়ে যেতে পারবেন।